মালদহের চাঁচলে তৃণমূলের অন্তর্কলহ, বিধায়কের বিরুদ্ধে লিখিত অভিযোগ মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। 26শে বিধানসভা ভোটের আগে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ তুলে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি ব্লক সভাপতির। চিঠি দিলেন মালদা চাঁচল 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি থেকে শুরু করে দলীয় নেতৃত্বের একটি বড় অংশ। গোটা ঘটনায় প্রকাশ্যে এসেছে তৃণমূলের অন্তর্কলহ। তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বকে কাটমানির ভাগাভাগি বলেও কটাক্ষ করেছে বিজেপি। জানা গেছে, চাঁচল 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ আফসার আলী এবং ওই বিধানসভা হরিশ্চন্দ্রপুর 1 বি সভানেত্রী মর্জিনা খাতুনের অভিযোগ, দলের সংগঠনকে অন্ধকারে রেখে ইচ্ছে মতো চলছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। ব্লক স্তরের দলীয় কর্মসূচিতেও দেখা পাওয়া যায় না। এমনকি সরকার মনোনীত পদ নিজের ইচ্ছে মতোই তৈরি করছেন বিধায়ক। এলাকার একাধিক স্কুলগুলোতে পরিচালন সমিতির সভাপতিত্বে বিরোধীদের ঠাঁই দিয়েছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। এমনকি কুমার শিবপদ লাইব্রেরিতেও সম্প্রতি সভাপতি নির্বাচনে বিরোধী দলের লোককেই বসানো হয়েছে। শুধু তাই নয়, আদালতের পিপি থেকে শুরু করে জিপি প্যানেলগুলোতেও বিরোধীদের বসানো হয়েছে। এমন করে গুনে গুনে 9টি বিষয়ের অভিযোগ 3 পাতায় লিপিবদ্ধ করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ইমেল করে অভিযোগ জানানো হয়েছে চাঁচল 1 নম্বর ব্লক তৃণমূল নেতৃত্বের তরফ থেকে। বিধায়ক নিহার রঞ্জন ঘোষের বিধানসভা সভানেত্রী মর্জিনা খাতুনও তিনি দলের বিধায়কের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন।
ব্যানার্জি উনি বারবার বলছেন সামনে বিধানসভা, বিধানসভার জন্য ব্লক সভাপতি এবং এমএলএ এই দুজনের সাথে লিয়াজো মেনটেন করে কাজ করতে হবে এবং ব্লক সভাপতিরা অঞ্চল প্রেসিডেন্টের সাথে লিয়াজো মেনটেন করে কাজ করবে, তারপরে ফলে সংগঠনটা বৃদ্ধি হবে। আমরা দেখছি যে চাঁচল বিধানসভার যে বিধায়ক, আমি যেদিন থেকে ব্লক সভাপতি হয়েছি সেদিন থেকে কিন্তু উনি কোনোদিন আমাকে ডাকেননি বা কোনোদিন আমাকে বলেননি উনি কি কর্মসূচি নিচ্ছেন, উনি কি করছেন। সাংগঠনিক মিটিং তো কোনোদিন করেননি। আর যদি করেন তো হয়তো কিছু মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে উনি চাঁচলে থাকেন, চাঁচল থেকে বসে উনি মুষ্টিমেয় কয়েকজনকে নিয়ে আলোচনা করে নিল জাস্ট। লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যেহেতু আমি ব্লক প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্টের ক্ষেত্রে আমাকে নির্বাচনের জন্য আমি সমস্ত অঞ্চল নেতৃত্বদেরকে নিয়ে, 4টা অঞ্চল নেতৃত্বদেরকে নিয়ে মিটিং করেছিলাম। আমি পরবর্তীতে শুনতে পেলাম যারা গেছিল তাদেরকে নাকি থ্রেট করেছে।
কে থ্রেট করেছে?
আমি বিধানসভার বিধায়ক চাঁচল নিহারদা থ্রেট করেছে, তুমি ওখানে মিটিংয়ে কেন যাচ্ছ, এইভাবে বলেছে।
কি থ্রেট করেছে?
এটাও আমি শুনেছি, তাদেরকে থ্রেট করেছে।
ওরা কোথায় গেছিল, কার মিটিং এ গেছিল?
আমার মিটিংয়ে যেহেতু 4টা অঞ্চলের বিধানসভার লোকসভার যে নির্বাচন হবে সেই নির্বাচনে ডেকেছিলাম, তারা এসছিল, অনেকে এসছিল, অনেকে হয়তো কিছু বলেছে, ওখানে আমার পাশে দেখেছে তো একটু তাদেরকে থ্রেটও করেছে, আমি এটা শুনেছি। লাইব্রেরিতে প্রেসিডেন্ট বানিয়েছেন, কলেজে চেয়ারম্যান প্রেসিডেন্ট বানিয়েছেন। আমি শুনেছি যে অন্য বিরোধী দলের যারা কোনোদিন দলে করেনি তাদেরকে নাকি সেই চেয়ারে বসাচ্ছে। বিধানসভায় যারা ভোটটা দুহাত তুলে আশীর্বাদ করে ভোটটা দিয়েছিলেন তাদের সাথে তো কোনো যোগাযোগই রাখছেন না। আমরা যখন পঞ্চায়েতে ভরাডুবি হয়েছিল, পঞ্চায়েত আপনারা দেখেছেন চারটা অঞ্চল আমাদের হরিশ্চন্দ্র 1B ব্লকে চারটা অঞ্চল বিরোধীদের হাতে চলে যায়, ভরাডুবি যাকে বলা যায়।
এক্ষেত্রে কি বিধায়কের একটা গাফিল হচ্ছে?
আমি তো দেখিনি পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রেও ওনাকে দেখিনি একদিনও। আর লোকসভা যে ভোট হলো, লোকসভা নির্বাচনে কিন্তু সেইভাবে কিন্তু দেখিনি যে মানুষকে বলেনি যে তুমি লোকসভা নির্বাচন এসছে, আমাদের যাই ক্যান্ডিডেট হোক না কেন, আমাদের দলের ক্যান্ডিডেট, তাকে ভোটটা দিয়ে জিতাতে হবে এবং মমতা ব্যানার্জিকে উপহার দিতে হবে, এই ধরনের মন্তব্য কিন্তু আমরা শুনিনি।
কোনো ভূমিকাই নেই তার।
অনেকে বসেছিল লোকসভা নির্বাচনের ক্ষেত্রে, পঞ্চায়েতের ভোটের পরে অনেক কর্মীরা, অ্যাক্টিভ কর্মীরা বসেছিল, সে তাদেরকে লোকসভা নির্বাচনে তাদেরকে হাত পা ধরে হোক সবাইকে একসাথে এক কাঠা করে ভোটটা করার চেষ্টা করেছি বলে আগামী যে 19-এ যে লোকসভা, 24-এ যে লোকসভা হলো, সেই লোকসভাতে কিন্তু প্রায় 6500 ভোট কিন্তু এখানে লিড পেয়েছিলেন আমাদের মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয়। একমাত্র 16টা ব্লকের মধ্যে এই হরিশ্চন্দ্র 1B এ চারটা অঞ্চলেই কিন্তু লিডটা দেওয়া হয়েছিল। এখান থেকে লিডটা হয়ে তারপরে চাঁচল 1-এ গিয়ে 8টা অঞ্চলে ওখানে মেকআপ করে 354 ভোটে মাইনাস আছে লোকসভা নির্বাচনে। না, এখনো সময় আছে, এখনো সময় আছে, এক বছর সময় আছে। বিধানসভার বিধায়ক হিসাবে যাকে ক্যান্ডিডেট করবেন বা উনিই যদি ক্যান্ডিডেট হন, এখনো সবার সাথে মিলেমিশে কাজটা করুক, আগামী দিনের ফল ভালো হবে।
এই 2.5 বছরে যা দেখলাম অনৈতিক, সেই অনৈতিক কাজকর্মগুলো যেখানে দলের কর্মীরা বঞ্চিত হচ্ছে বিভিন্ন জায়গায়, ক্ষোভ দিনকা দিন বাড়ছে, তো সেগুলোর জন্যই আজ মুখে বলতে বলতে আমরা ক্লান্ত। তাই আমরা দলের যে সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের রাজ্য সভাপতি, সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আমাদের মাননীয় দলনেত্রী, এই তিনজনের কাছে এবং ডিস্ট্রিক্ট জেলা সভাপতির কাছে আমরা লিখিত এই যা অভিযোগগুলো আছে সেগুলো পাঠাচ্ছি এবং আবেদন করছি, বিনীতভাবে অনুরোধ করছি এগুলো সম্পূর্ণভাবে যাচাই করে নেওয়ার জন্যে, কারণ এগুলোর পুঙ্খানুপুঙ্খ যাচাই করলে বুঝতে পারবেন। আমরা আরও অনেক কিছু লিখতে পারলাম না, কিন্তু আপনারা যখন যাচাই করবেন তখন দেখবেন যে এর মধ্যে অনেক কিছু আরও আছে জড়িয়ে, যেগুলো আমরা গত 2.5 বছর ধরে সহ্য করে যাচ্ছি। আমাদের বিধানসভা এলাকায়, আমাদের শুধু না, গোটা বিধানসভার এলাকারই কর্মী, দুটা ব্লক এখানে আছে বিধানসভার মধ্যে, হরিশ্চন্দ্রপুর বি 4টা অঞ্চল আর চাঁচল 1 8টা অঞ্চল, এই নিয়ে 12টা অঞ্চল নিয়ে চাঁচল বিধানসভা, 45 নং বিধানসভা। এই বিধানসভার উভয় যে ব্লক রয়েছে সেখানকার কর্মীদের একটা আবেদন রয়েছে যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা বাদ পড়ছে, যেমন স্কুলের ম্যানেজিং কমিটি, কলেজের কমিটি, গভর্নিং কমিটি, তারপরে কোর্টের পিপি, লাইব্রেরি কমিটিগুলো, এসএসকে এমএসকে তৈরি করা থেকে আরম্ভ করে পিএইচই নিয়োগ সংক্রান্ত যাবতীয় যা কিছু ঘটছে একচেটিয়া মানে স্বৈরতান্ত্রিক যাকে বলা যায়। আমার ক্ষমতা আছে, ক্ষমতার দাম্ভিকতায় যা মন তাই করে যাচ্ছে, কোনো রকম পার্টিকে তোয়াক্কা করছে না আমাদের মাননীয় বিধায়ক সাহেব। আমরা এই যে যা যা বলছি যে পিপিতে যাদেরকে নিয়োগ করা হয়েছে, পিপি, পিপি ইনচার্জ, তাদেরকে নামগুলো ধরে ধরে দয়া করে আপনারা যারা নেতৃত্ব আছেন আপনারা খোঁজ নিন, দেখবেন যে কারা কারা বসে আছে। কংগ্রেস এবং বিজেপির নেতৃত্বরা বসে রয়েছে। কলেজে গভর্নিং বডিতে দয়া করে খবর নিন কারা বসে রয়েছেন। এসএসকে এমএসকে তে আমাদের কর্মীরা কেউ জানলাম না, তার কমিটি তৈরি হয়ে গেল। স্কুলগুলোতে দয়া করে দেখুন তিনজন করে প্রত্যেকটা স্কুলে রয়েছে কমিটিতে, একজন তৃণমূল, দুজন কংগ্রেস, বিজেপি। এই তো মনে হচ্ছে যে নবরত্ন সবজির মতো হয়ে গেল যে সবাইকে নিয়ে আমরা চলছি। এখানে তো আমাদের জোট নয় যে বিজেপি কংগ্রেস তৃণমূল জোট করছি। তা বলতে পারবো না কিভাবে নিয়োগ হচ্ছে, তবে যা হচ্ছে তা অনৈতিকভাবে হচ্ছে, পার্টিকে কোনো তোয়াক্কা করা হচ্ছে না। পার্টির যারা পুরাতন কর্মী, যারা 98 সাল থেকে দলটা করে আসছে, যাদের এই 12,000 15,000 টাকার পরিবারে ভীষণ দরকার, তাদের মধ্য থেকে কেন নেওয়া হবে না? আমার দাবি এগুলোই। আমি অর্থের কথা বলতে পারবো না, কিন্তু নেওয়া হচ্ছে পার্টিকে না জানিয়ে। যদি স্বচ্ছভাবে হয় তাহলে সবাই মিলে জানুক না কে আছে।
দল বড় হচ্ছে, ছোটখাটো অশান্তি হবে, মন্তব্য মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। আশিস কুণ্ডু কি জানাচ্ছেন শুনবো।
ঘটনার কথা বললেন, দেখুন তৃণমূল কংগ্রেস অনেক বড় পরিবার, ছোটখাটো দূরত্ব ঝগড়া এটা থাকতে পারে, কারণ বড় সংসারে, আপনার বাড়ির সংসারেও ভাই ভাইয়ের মধ্যে একটু খোটাখুটি থাকে। তো আমাদের পরিবারের দ্বন্দ্ব আমরা মিটিয়ে নেব, এটা নিয়ে বাইরের লোকদেরকে হাওয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের বিধায়ক, আমাদের ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সবই যখন আমাদের পরিবারগতভাবে আমরা যখন বসবো, আপনারা দেখবেন আমরা সবাই একসাথে হয়ে গেছি। আর আঠি মানে বিজেপি, কংগ্রেস আর সিপিএম আঠি গড়াগড়ি খাবে। এই বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া আর কারোর কোনো জায়গা নেই, কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আগামী 26-এর নির্বাচনের জন্য যে পথ বাতলে দেবেন, যে পথ আমাদেরকে দিশা দেখাবেন, সারা বাংলার সাথে সাথে মালদা জেলার মানুষও সেইভাবে ধারা বজায় রেখে আগামী দিনে কাজ করবে।
আমরা আমাদের ব্লক সভাপতি, আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সবই যখন আমাদের আছে, তো বাইরের লোকদের এত মাথা ঢোকানোরও দরকার নেই, মাথা ব্যথা করারও দরকার নেই। দুধে আমে আমরা সব মিশে যাব। আর আঠি নামক যে বিজেপি, আঠি নামক যে সিপিএম আর কংগ্রেস, তারাই বাইরে গড়াগড়ি খাবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, এই বাংলার মাটি তৃণমূল কংগ্রেসের ছিল, 26-এও খালি সবুজ ঝড়ের অপেক্ষায় থাকুন। আগামী 26-এ আবার সারা বাংলা জুড়ে সবুজ ঝড় বইবে। চলের যে ঘটনা।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। তিনি বলেন, তৃণমূলের ব্লক সভাপতি বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে দলকে বদনাম করার চেষ্টা করছেন। কি জানাচ্ছেন নিহার রঞ্জন ঘোষ, শুনবো।
অভিযোগ করার অধিকার কিন্তু সবারই রয়েছে, কিন্তু সেই অভিযোগের সত্যতা কতটা আছে সেটাই কিন্তু মেন প্রশ্ন। আর যিনি অভিযোগ করছেন তাকে কিন্তু ব্লক প্রেসিডেন্ট হিসাবে কিন্তু আমিই করেছিলাম। গর্ব করে বলতে পারি যে ব্লক প্রেসিডেন্ট করার পর এক কাপ চা খেয়েছে কিনা তার সন্দেহ রয়েছে। আর উনি ঘরে বসে রাজনীতি করেন, কোনো অঞ্চলেও জানেন না, কোনো অঞ্চলের নেতৃত্বে কে আছেন বা কোনো মানুষের সঙ্গে যোগাযোগ আছে কিনা জানি না। এরা হচ্ছে বিরোধীদের সঙ্গে হাত মিলিয়ে ওখানে তৃণমূলকে দুর্বল করার একটা চক্রান্ত করছেন তারা। এবং জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব আছেন। যদি আমার চলার পথে কোথাও ভুল হয়, যদি তার সত্যতা প্রমাণ করতে পারেন, দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব 100 বার। যদি আমার চলার পথে ভুল হয় তাহলে তো ওনারা আমাকে বলতে পারে যে এমএলএ সাহেব আপনার এটা একটু ভুল হয়েছে, এটা মনে হয় না করলেই ভালো। আর কোনো জিনিস, কোনো সিদ্ধান্ত আমি একা নিই না। যে অঞ্চলের সিদ্ধান্ত, যে অঞ্চলে যে কাজ হবে, বা যে অঞ্চলে কোথাও যদি কোনো স্কুল কমিটি বা অন্য কোনো কমিটির, সেটাই অঞ্চল কমিটি সেটা সিদ্ধান্ত নিয়ে যে নাম আমাকে দেন সেই নামই আমি অ্যাপ্রুভ করে পাঠিয়ে দিই নির্দিষ্ট দপ্তরে। সুতরাং এইভাবে আমি যখন 2021 সালে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চাঁচলে নিয়ে যান, সেখানে দাঁড়িয়েছিলাম, সেই সময়ও একটি দল নানা রকম নোংরামি করেছিলেন। সেখানে আমাদের দলের বড় নেতারাও তারা জড়িত ছিলেন, আমাকে হারানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মানুষ সঙ্গে রয়েছে, মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, তারা আবার পুনর্নির্বাচন করবেন। এবং আমি আজকে গর্ব করে বলছি যে আমি 21 সালে যে ভোটে জিতেছিলাম তার থেকে দ্বিগুণ পরিমাণে আবার চাঁচল থেকে নির্বাচিত হব, মানুষের আশীর্বাদ, ভালোবাসা, দোয়া নিয়ে। কেন মানুষ ভালোবাসেন, মানুষের আশীর্বাদ, দোয়া আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং আমার উপরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে তাদের ভালোবাসা, আশীর্বাদ এবং দোয়া আছে, এটা জোর করে আমি বলতে পারি।
বিধায়ক বনাম দুই ব্লক সভাপতির কাজিয়া সামনে আসতেই তীব্র কটাক্ষ বিজেপির। মালদা উত্তরে বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি প্রতাপ সিংহ বলেন, বিধায়ক ব্লক সভাপতির মধ্যে ভাগ বাটোয়ারা ঠিকঠাক না হওয়ার কারণেই এই কোন্দল। কি জানাচ্ছেন বিজেপির তরফ থেকে শুনব।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারে কি বলবেন?
শুধুমাত্র চাঁচল না, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সারা পশ্চিমবঙ্গের সাথে মালদা জেলা জুড়ে চলছে, সর্বত্র এবং সর্বস্তরে চলছে। ওখানে বিধায়ক বনাম ব্লক নেতৃত্ব, এর বিভিন্ন জায়গাতে কোথাও কোথাও মন্ত্রী বনাম জেলা সভাপতি, এরকমও ঘটছে। এটা এদের কাছে নতুন কিছু না। মমতা ব্যানার্জি সারা পশ্চিমবঙ্গে দলতন্ত্র এবং দলদাসে রূপান্তরিত করার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে চাঁচল, যেখানে বিধায়ককে ব্লক নেতৃত্ব মানছে না, আবার বিধায়কও দলনেত্রীকে মানছেন, দলনেতৃত্বকে মানছে না, গুরুত্ব দিচ্ছে না। ফলে এটা নতুন করে কোনো ঘটনা না, এবং আগামী দিনে এটা আরও নিচু লেভেলে ছড়াতে শুরু করেছে এবং দলের যে ওদের গঠনতন্ত্র, সেইখানে মানুষ এবং তার সাথে সাথে দলীয় নেতৃত্ব এবং বিধায়করাও আস্থা হারাচ্ছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে চাঁচলের বিধায়ক বনাম জেলা ব্লক নেতৃত্বের দ্বন্দ্ব।
চাঁচলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপারে কি বলবেন?